আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম চায়ের গল্প করি। এই চাটি খেতে টক মিষ্টি এবং লেবুর মতো গন্ধযুক্ত। এই চাটি কি দিয়ে বানাবেন চলেন দেখে নেওয়া যাক। এই যে ঘাসের মতো যে গাছটা আমি এখন দেখাচ্ছি, এটার নাম হচ্ছে লেমন গ্রাস। এটি ঘাস জাতীয় উদ্ভিদ, তবে এর গন্ধ টক মিষ্টি এবং লেবুর মতো। আজকে আমি লেমন গ্রাসের চা নিয়েই কথা বলতেছি। এই লেমন গ্রাস দিয়ে সুন্দর একটা চা খাওয়া যায়, যেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে এর উপকারিতা অনেক জানতে পারবেন। নর্মালি এটি হজমে সহায়তা করে, ব্যথা এবং ফোলা উপশম করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোলেস্ট্রল কমায়, উদ্বেগ ও মানসিক চাপ কমায়, স্থূলতাও নিয়ন্ত্রণ করে। এছাড়া লেমন গ্রাসে রয়েছে অনেক পরিমাণ vitamin, vitamin A, B, C. এছাড়াও রয়েছে folic acid, zinc, magnesium, copper, potassium, phosphorus, manganese. এতগুলো উপাদান থাকার কারণে আপনি রেগুলার খাদ্য তালিকায় এই লেমন গ্রাস টি খেতে পারেন। আর চা বানানোটা খুবই সহজ। কাঁচা এবং শুকনো অবস্থায় দুই অবস্থায় আপনি চা বানিয়ে খেতে পারবেন। আজকে আমি গাছ থেকে তাজা তাজা পাতা কেটে নিয়ে আসলাম। এই পাতাগুলাই আপনি শুকিয়ে সংরক্ষণ করতে পারবেন এবং সারা বছর এই লেমন গ্রাসটি খেতে পারবেন। আর একবার যদি আপনি এই গাছের চারা লাগান তাহলে আপনাকে আর আজীবন কিনতে হবে না। এই গাছ কিন্তু ঘাসের মতোই বাড়তে থাকে। তবে তাজা অবস্থায় চাটা একটু বেশি সুস্বাদ হয়। তো আমি গাছ থেকে পাতাগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। এরপর সুন্দর করে কুচি করে কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর যে পরিমাণ আমি চা খাবো ঠিক সেই পরিমাণ পানি আমি অ্যাড করেছি। অ্যাড করে চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। প্রথম অবস্থায় চায়ের যে কালারটা আসবে সেটা একেবারে গ্রিন টিয়ের মতো একটা হলুদ কালার আসবে। তারপর ধীরে ধীরে কিন্তু নর্মাল চায়ের কালার চলে আসে, একটু লালচে টাইপসের। তো আমার চা সিদ্ধ করে নেওয়া শেষ। এখন আমি চিনি আর আদা দিয়ে গরম গরম চাটা পরিবেশন করব। দেখেন এখন কালারটা কেমন লাগে। আমার কিন্তু এই চাটা খেতে অসাধারণ লাগে। আপনারা যারা এখনও এই লেমন গ্রাস টি খাননি তারা কমেন্টে জানাবেন, আর যারা যারা খেয়েছেন তাদের কেমন লাগে তারাও কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে লেমন গ্রাস নিয়ে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। তাই এত কিছু একসাথে পাওয়ার জন্য অবশ্যই লেমন গ্রাস গাছ যদি বাসায় না থাকে লাগিয়ে ফেলতে পারেন এবং চা বানিয়ে রেগুলার খেতে পারেন।